চাই কি চাই না? দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। খুবই সহজ বাক্য। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এটা যদি আপনি মাত্র একবার পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সাতটি দরজা খুলে দিবেন। এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে সেই দোয়াটা কবুল করে নেবেন, আপনার সকল নেক আশাগুলো কবুল করবেন। নামাজ শুরু করার আগে আপনি এই দোয়াটা একবার পড়ে নেবেন। এছাড়া আপনি যখনই দোয়া করবেন, আপনি এই দোয়াটা পড়বেন, আসমানের দরজাগুলো আপনার জন্য খুলে দেওয়া হবে এবং আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়াটা সাথে সাথে আল্লাহর আরশে আজিমে গিয়ে নক করবে। অবশ্যই দুরূদ শরীফ পড়বেন। দোয়ার আগে দুরূদ শরীফ পড়লে এটা মুআল্লাকুন, ঝুলন্ত অবস্থায় থাকে না, এটা সাথে সাথে আল্লাহর কাছে গিয়ে নক করে। সুতরাং আপনি যখনই দোয়া করবেন এটা পড়বেন, নামাজ শুরু করার আগে এই দোয়াটা পড়বেন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল দোয়াগুলো কবুল করবেন।